Hello friends, welcome back to my channel Kumardip Vlogs. আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের নীল পুজো, কালকে শেষ হবে। নীল পুজো এক সপ্তাহ ধরে হয়। তা আজকের আমাদের বাড়ির পাশে শিবের মন্দির আছে, সেখানে নীল পুজো দিতে যাব। আমি, আমার দাদা, আমার দিদি, বৌদিরা, ভাইরা সবাই মিলে পুজো দিতে যাবো, পুজো দেবো। সেগুলো দেখতে থাকো বন্ধুরা। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, তার সাথে সাবস্ক্রাইব করে দিও ভাইকে ভালো লেগে থাকলে, আর বেল আইকনটা বাজিয়ে দিও এরকম ধরনের ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে পাওয়ার জন্য। তা চলো পুজোর মণ্ডপে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ চলে এসেছে আমাদের পুজো মণ্ডপ। পুজো মণ্ডপে মন্দিরটা দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে তৈরি করেছে, খুবই সুন্দর রং করা এবং পাথর দিয়ে বসানো। সামনে দেখতেই পাচ্ছ খুব সুন্দর দুটো ষাঁড় রাখা হয়েছে, সবই পাথরের।
একটা হচ্ছে নন্দী, একটা হচ্ছে ভিঙ্গি।
মূল গেট থেকে আবার প্রবেশ করব। প্রবেশ করার পরে দেখতেই পাচ্ছেন শিবের খুব সুন্দর একটা মূর্তি, সবই ক্রিস্টাল পাথরের তৈরি। দেখতেই পাচ্ছেন শিবের মূর্তিটা কত সুন্দর, শিবের মুখটাকে খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর নিচে রাখা আছে শিবলিঙ্গ।
ওই যে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছেন, ওই শিবলিঙ্গর উপরেই সবাই দুধ, মধু, ঘি অর্পণ করেন। তা দেখতে পাচ্ছেন শিবলিঙ্গটা খুবই সুন্দর। এখানে সবাই বসে রয়েছে পুজোর জন্য। পাশে আর একটা মন্দির আছে একই মন্দিরের ভিতরে, তো সেটা দেখাবো। পাশে রয়েছে এটা শীতলা মন্দির।
এটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর, সবই পাথরের শীতলা মায়ের মূর্তি। দেখতে পাচ্ছেন কত সুন্দর, সবই ক্রিস্টাল পাথরের তৈরি এবং নিচে দেবীঘট বসানো রয়েছে, সবাই এসে পুজো দিচ্ছে। এর পাশে রয়েছে মনসা মন্দির, সেটা দেখাবো। এটা হচ্ছে মনসা মন্দির, দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছ এখানে মনসা পুজোর সময় মনসা পুজো করা হয়। কত সুন্দরভাবে মূর্তিটা বানানো হয়েছে। এটাও পাথরের মূর্তি দেখতে পাচ্ছেন।
একটা ঘন্টা দেওয়া আছে, সবাই এসে মাকে স্মরণ করার জন্য। এই যে ভাই এবং কাকিমা পুজো দিল। এই যে কাকিমা পুজো দেওয়া হয়ে গেছে, এবার আসছে সবাই। আমার প্রথমেই পুজো দেওয়া হয়ে গেছে, তাই জন্য আমি এখন ভিডিও করতে বেরিয়েছি। এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠে প্রতি বছর আজকেরও অনুষ্ঠান আছে, জানি না কি হবে। এবং মনসা পুজোর সময় খুবই সুন্দর পুজো হয়, অনুষ্ঠান হয়।
ওই যে আমার ঠাম্মা, ঠাম্মার প্রথমে পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে আমরা পুজো দেবো।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव हम
এবার আমি পুজো দেবো।
इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, बड़े बोल्ड और सणसे का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय। महादेवा ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। शंभो।
मैंने सब कुछ शिव को सौंप दिया, हर क्षण बस महादेव का नाम लिया। ओ मेरे बाबा जी ने हर दुख हर लिया, बिन मांगे भक्तों को सब है दिया। तो आओ प्रभु को पाज से सजाए, मिलजुल के शिवरात्रि मनाए। देवों के देव मेरे महादेव, हम तेरा ही ध्यान लगाए। इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए। बड़े पोल्डू और सड़से का महादेव को भोग।
আমি পুজো দিয়ে ওঠার পর আমার দিদি এবারে জল ঢালছে।
घर घर में महादेव है सबने सजाए, मेरा रोम रोम और कण कण गाए। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। ओम नमः शिवाय, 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 ओम नमः शिवाय।
আমার ভাই প্রথমে শিবের গলায় মালা পরিয়ে নিল, তারপরে পুজোয় বসবে। আর ভাই একটু মহাদেবের প্রতি আলাদা ভক্তি, তাই জন্য বিশাল বড় একটা মালা তৈরি করে নিয়ে এসছে।
এবার আমার কাকিমা জল ঢালছে। আর কাকিমা প্রতি বছরই আসে, আমরা প্রতি বছর হয়ে ওঠে না আসা। কাকিমা এবার জল ঢালছে।
তা পুজো দেওয়া হয়ে গেছে? কখন এসছিলে?
ওই তো 11টার দিকে।
ও, তা সারাদিন আজকে না খাওয়া দাওয়া?
সারাদিন না খাওয়া দাওয়া।
তা খাবে কখন?
খাবো রাত্রে।
ও।
আজকে ঠাম্মার সাথে পুজো দিতে এসেছিলাম, তা খুবই আনন্দ করলাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট ভাইকে ভালোবেসে একটা লাইক দিয়ে দিও, তার সাথে সাবস্ক্রাইব করো, আর এরকম ধরনের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনকে বাজিয়ে দিও। তা দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।